সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ। বেশ্যার লাশ হবে না দাফন, এটাই সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ। দাফন কাফন হবে না এখান, সবে করে ফোঁস। বেশ্যা সে তো ছিল খাসমাল তোদের রাতের রানী, দিনের বেলায় ভুরু কোঁচকাও, মরিলে দাও না পানি। সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা, মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও না তো লাজে। চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরবেশি সেরে দেখাও উদাম নাচ। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস, সবাই ডাকো ভাবি, সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে, ভদ্রদেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ, মরা লাশের সুযোগ পেয়ে কাঠমোল্লার রোষ। মোল্লা সাহেব নায়েবে রাসুল ফতুয়া ঝাড়িয়া কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়। শুধাই আমি ওরে মোল্লা, জানাজায় যত দোষ, বেশ্যার দান নিয়েছ ঝোলায়, তুমি বেটা নির্দোষ। বেশ্যার তবু আছে পাপবোধ, নিজেকে সে ভাবে দোষী। তুমি তো বেটা দিন বেচে খাও, হচ্ছ খোদার খাসি। আল্লাহর ঘরে মসজিদে আছে বেশ্যার দান, কালেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান। বেশ্যা নারী বেশ্যা নারী পুরুষরা সব সৎ, জানিও মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ। আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল, আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল। সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে, লেবাসধারী মুখোশধারীর মুখোশ উপড়ে যাবে। এইভাবে আর চালাবি কত ছলচাতুরীর খেলা, আসছেন তিনি এবার তোদের বিদায় নেওয়ার পালা। কাজী নজরুল ইসলাম ছিলেন মূলত গরিব অসহায় নিপীড়নদের কবি।